যে তুফান ছবি নাকি ঝড়।
অনেকে জানি না, মানুষের রুচি দুর্ভিক্ষ হয়েছে অ্যানিমেলের নকল করে, জানি না আমি কি।
মানে কি আপনি জঘন্য
সময় নষ্ট, পয়সা নষ্ট, জঘন্য।
এই যে বলে ফেলে যে এরকম বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ভঙ্গ করে ফেলে, আমি এর জন্য ইচ্ছাকৃতভাবে আমি খালি শুনি।
এবার শাকিব খানের ভক্তরা রীতিমতো খেপে গেল সুপারস্টার ইলিয়াস কাঞ্চনের উপরে। তারা সোশ্যাল মিডিয়ায় একের পর এক গালাগালি, একের পর এক ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে ইলিয়াস কাঞ্চনের বিরুদ্ধে। তো ইলিয়াস কাঞ্চন কী করেছে এবং কেন এই মহৎ মানুষটির উপরে আজকে শাকিব খানের ভক্তরা খেপে গিয়েছে এবং গালাগালি করছে, এটা নিয়ে কথা বলবো। তো তুফান অলরেডি কলকাতায় চলছে না, ফ্লপ, এটা আপনারা সবাই জানেন। এবং এইটা কেন তিনি শেয়ার করলো, তিনি তার সোশ্যাল মিডিয়ায় এটা দিলেন এবং এটা নিয়ে ব্যাস শাকিব খানের ভক্তরা একের পর এক গালাগালি, যে হিংসা বিদ্বেষমূলক আচরণের সৃষ্টি করেছে। এবং ইলিয়াস কাঞ্চন কী শেয়ার করেছে এবং কেন আজকে শাকিব খানের ভক্তরা তার উপর এত খেপে গেল, এটা নিয়ে আমরা কিছু কথা বলবো। এখানে তার কোনো দোষ আছে কিনা। তো দেখেন, এক সময় কখনো আমরা শুনি যে প্রিয়তমা বেদের মেয়ে জ্যোৎস্নাকে ক্রস করে গিয়েছে, কখনো শুনি যে আজকে তুফান ক্রস করে গিয়েছে। তো ইলিয়াস কাঞ্চন একটা পোস্ট শেয়ার করেছে যে কলকাতায় বড় ধাক্কা খেলো তুফান, তার নিরাপদ নিউজ, তার যে পোর্টালটা সেখান থেকে তিনি ওটা করা হয়েছে এবং ওটা তিনি শেয়ার দিয়েছেন এবং এটা নিয়ে রীতিমতো শাকিব খানের ভক্তরা তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। তো ইলিয়াস কাঞ্চনের বক্তব্য, তিনি যে পোস্টটা শেয়ার করেছে সেখানে স্পষ্ট কলকাতায় লেখা আছে যে জমকালো প্রিমিয়ার শোর পর গতকাল যখন এসভিএফ প্রযোজনা সংস্থা প্রেক্ষাগৃহে সিনেমাটি রিলিজ দিল তখন তেমন দর্শক সাড়া পায়নি। হ্যাঁ, মানুষজন বিভিন্ন নেগেটিভিটি ছড়াচ্ছে, কেউ সিনেমাটা দেখতে চাচ্ছে না, কেউ কেউ অ্যানিমেলের কপিও বলছে। তো ভারতের বিভিন্ন প্রেক্ষাগৃহ থেকে জানা গেছে যে বিভিন্ন হলের টিকিট বিক্রির সংখ্যা সাউথ সিটি আইনক্সে দুপুর 12টার শোয়ে মাত্র 10 জন দর্শক এবং বিকেলে 4:35-এর শোয়ে এখন পর্যন্ত দর্শক মাত্র 18 জন। এবং এদিকে লেকমল সিনে পলিসে বিকেল 4:25-এর শোয়ে টিকিট বুক হয়েছে মাত্র 12টা। তো এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা এবং এখন পর্যন্ত মাত্র 36টি টিকিট বুক হয়েছে। রিলিজের প্রথম দিনেই দর্শক খরার এমন চিত্র। এ বিষয়ে হল মালিকরা বলছেন যে সবে মাত্র প্রথম দিন, এক দুদিন পার না হলে আসলে কিছু বোঝা যাচ্ছে না। সাপ্তাহিক ছুটি রোববার অপেক্ষায় আছেন হল মালিকরা, তবে এখন পর্যন্ত রোববারের কোনো অগ্রিম টিকিট বুকিং পাওয়া যায়নি, মানে একদমই ডিজাস্টার ওপেনিং। এবং এইটা ইলিয়াস কাঞ্চন কেন শেয়ার করলো? তো এটা যেহেতু আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে তার নিরাপদ নিউজ, ওটা তার ব্যক্তিগত পোর্টাল এবং ওখানে তিনি যে কোনো ব্যাপার শেয়ার করতে পারে এবং এখানে মানুষরা ব্যক্তিগতভাবে ব্যাপারটা তারা গায়ে টেনে নিচ্ছে এবং গায়ে টেনে নিয়ে তারা নানা রকম কথা বলছে যে বেদের মেয়ে জ্যোৎস্নাকে কোনো ছবি ক্রস করতে পারবে না এবং ওই ছবিকে তুফান ক্রস করে গিয়েছে বলে আজকে হলে হলে সব জায়গায় কলকাতায় তুফানের পোস্টার টানানো এবং ইলিয়াস কাঞ্চন হিংসায় জ্বলে পড়ে এই ব্যাপারটা করেছে। কিন্তু ব্যক্তিগতভাবে ব্যাপারটা এরকম কিচ্ছু না। এবং যখন কোনো একটা মুভি আসলে একটু ভালো বিজনেস করলে বলা হচ্ছে যে এটা বেদের মেয়ে জ্যোৎস্নাকে ক্রস করে যাচ্ছে, হ্যান ত্যান, তো বারবার কিন্তু এই মানুষটা কিন্তু বিরক্ত বোধ কিন্তু করে এবং তার জায়গার থেকে সেটা সে বলবে।
যে কোনো একটা ছবি একটু ব্যবসা করলে বলে যে এরকম বেদের মেয়ে জ্যোৎস্নাকে ফেল করে ফেলে।
সো শাকিব খানের ভক্তরা এই ব্যাপারটা একদম নেগেটিভলি নিয়ে নেগেটিভলি ব্যাপারটা ছড়াচ্ছে, কিন্তু ব্যাপারটা তেমন কোনো কিচ্ছু না। তাহলে কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় আপনারা তুফানের নেগেটিভিটি নিয়ে আরও অনেক পোস্ট দেখতে পারতেন। তিনি বিভিন্ন সময় তুফান নিয়ে নানা রকম নেগেটিভিটি ছড়াতে পারতো, কিন্তু এই কাজটা কিন্তু তিনি কখনো করেননি। তিনি জাস্ট একটা পোর্টাল, এবং এটা বাংলাদেশ সহ কলকাতা সব জায়গার গণমাধ্যম জানে যে এটা একদমই চলছে না, যেখানে দেব জিতের একটা সিনেমা ফ্লপ কলকাতায় না চললেও কিন্তু মিনিমাম 20 লাখ টাকার একটা ওপেনিং কিন্তু সেখানে তারা নেয়, মিনিমাম 20 লাখ টাকার, কিন্তু সেখানে 1 লাখ টাকারও কিন্তু সেল তুফান নেয়নি। এটা ডেফিনেটলি ট্রুথ, যেটা শাকিব খানের স্টারডম বা মার্কেট ভ্যালু এটা এখনও কলকাতা ওইভাবে বিল্ড আপ হয়ে পারেনি। এবং এটা ইলিয়াস কাঞ্চন কেন পোস্ট দিল এটা নিয়ে, তো সে তার নিউজ পোর্টাল দিয়েছে। এখন হয়তো এখনকার সময় সোশ্যাল মিডিয়ায় ভক্তদের সম্পর্কে তার কোনো আইডিয়া নেই, তো এটা তার জায়গার থেকে সে করেছে, তার বিজনেসের জায়গার থেকে, তার নিরাপদ নিউজের পেজ। তো এটা নিয়ে আপনাদের মন্তব্য কি ডেফিনেটলি আমাদের জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব FilmSpy সঙ্গে থাকবেন।